গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল আমরা দুজনে নিচে চলে এসেছি রান্নাঘরে। মনি এখানে চা করছে, দুধ চা করছে।
ভিডিও করার কি আছে এতে?
মনি বিজেপি ফুল ফর্ম।
ভারতীয় জনতা পার্টি।
বাবা, কোথা থেকে স্ট্রাইক করলে তো মাইন্ডে।
আমি জানতাম, ভুলে গেছিলাম।
আর J M M full form?
Jharkhand Mukti Morcha.
বাহ। আর I N C full form?
I N C, আইএনসিটা কোনটা?
হুম, Indian National Congress.
ও
ও চা হলো।
হচ্ছে তো।
মনি এখানে চা করে নিয়ে এসছে, আর চায়ের মধ্যে নিয়েছে হরলিক্স বিস্কুট, টোস্ট আর চানাচুর।
বাহ, তাজ বলে না।
তা তাজের প্রমোশন। যাই আমিও খাই। মনের পাতে এটা পড়েছিল, ওর ভাগের ওর ভাগের এটা পড়েছিল। এবার মনি বলছে যেখানে এটা তৈরি হয়েছে, এবার টিকটিকির গু না কিসের গু একসঙ্গে ভেজে দিয়েছে নাকি। খাও মনি তোমার,
আমার ভাগে পড়ে আর তোমার ভাগে পড়েছিল। ভাব
আমার লয়, এটা ওরই ভাগে পড়েছিল। তো সত্যি আমিও কনফিউজ হয়ে গেছিলাম, আমি ভাবলাম ঠিকই বলছে, ভুল বলেনি। বানাতে গিয়ে যদি টিকটিকি ভাজার সঙ্গে টিকটিকির গুয়ের ভাজার সঙ্গে যদি এটা এসছে। খা, খাবা?
সরাও এটাকে।
আজকে বাজার থেকে চিকেন নিয়ে এসেছি, মোটামুটি সাতশো আটশো মতন। তো পিসগুলো বড় বড়ই কাটতে বলেছিলাম, এখন মনি দিবে ভিনেগার আর লবণ, এটাতে একটু সফট হবে চিকেনটা।
আষ্টে গন্ধ চলে যাবে,
আর হ্যাঁ, মনি কি বলছে,
আষ্টে গন্ধ চলে যাবে।
আষ্টে গন্ধ আর নরমও হবে। মনি তুমি চিকেন করছো, বলছো নতুন রকমের রেসিপি করবে, তো রেসিপিতে কি কি হবে?
কিছুই না, গোটা মশলা দিয়ে করব।
এটাতে কি আছে? জিরা আছে,
এটা গোটা জিরে, মৌরি, ধনে, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, এলাচ আর দুই ধরনের বাদাম।
হুম,
অল্প আছে।
ফ্রাই করবে নাকি? লাইট ফ্রাই?
ফ্রাই না রোস্ট।
আচ্ছা সরি, এটা রোস্ট করবে নাকি?
হুম, এখানে আমার মশলা রেডি হয়ে গেছে। মশলাটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি।
জল খাবারে আজ এনেছে আমি দোকান থেকে ঘুগনি, চানাচুর মুড়ি আর আলুজি। এদিকে মণি খাচ্ছে, এদিকে বাপি খাওয়া হয়ে গেছে, এখন আমরা খেতে বসেছি। তো জল খাবার খাই। আমাদের মুড়ি খাওয়া হলো, দিয়ে এখন মণি রান্নার জন্য প্রিপারেশন করছে। চাল ধুচ্ছে এদিকে, আর এদিকে চপ করে রেখেছে পেঁয়াজ, টমেটো আর আলু। এইদিকে কিসের পেস্ট মণি? আদা রসুন, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট।
কাঁচা লঙ্কা
এইদিকে মণি গুঁড়ো মশলা করেছে, যেটা ভেজেছিল একটু আগে কড়ায় এটা। এখন চিকেন রান্না হবে, তো তোমাদেরকে দেখাবো মণি কীভাবে চিকেন রান্না করছে। এটা নতুন রকম, কিন্তু খেতে খুব ভালো। দুবারই আমরা করে খেয়েছি, খেতে খুব স্বাদ। তো আজকে আবার হবে ওটাই।
না,
কি বলছো বলো, যা বলবে স্পষ্ট বলো, ট্রান্সপারেন্সি থাকা উচিত, সব কিছু সবাই শুনতে পারে যেমন।
সবাই শুনতে পারে কি?
বলো।
যে নোংরা গো।
এইটুকুটুকু তেজপাতা দেবে? তেজ তেজপাতাকে মনে ইংলিশে কি বলে?
ঠিক আছে, ভুলে গেছি।
বে লিভস।
বে লিভস, হ্যাঁ বে লিভস।
হ্যাঁ,
আলুগুলো ভেজে নেবো এবার
এদিকে মণি ভাত চাপিয়ে দিয়েছে, এদিকে আলু ভাজার জন্য মণি একে একে আলু দিচ্ছে। ঝোলে আলু না হলে মজা নাই বলো।
মাংসতে।
ইয়েস, মাংসতে।
তেজপাতা দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা এবার ভাজতে শুরু করবো। ভাজা হোক খানিক। তো এখানে ভাজা মশলাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজের উপর একটু জল দিয়েছিলাম, দিয়ে ভাজা মশলাটা দিয়ে দিয়েছিলাম, নাহলে মশলাগুলো পুড়ে পুড়ে যাবে তো, তো পুরা পুরো গন্ধ মতন ভালো লাগবে না, তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি পেঁয়াজ দিয়ে। এখন হলুদ টলুদ কিছুই পড়েনি, ওর জন্য এরকম লাগছে কালারটা। হলুদ লঙ্কার গুঁড়ো যখন দিব তখন কালারটা আসবে। এটা লঙ্কার গুঁড়ো বলতে এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাতে ঝাল হবে না, কালার হবে।
টমেটোগুলো কিরকম গলে গলে গিয়েছে,
কালার উঠে এসছে বলো।
আর তেলও কিরকম মানে কি হয়েছে, তেল ছেড়েছে।
হুম, সেন্ট হচ্ছে। মশলা কষছিল তখনই গন্ধটা পাচ্ছিলাম, খুব সুন্দর লাগছিল।
জল দিয়ে দেবো, নাহলে তলা ধরে যাবে। এবার আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। ভাজা আলুগুলো দিয়ে দেবো। তো এটা এখন কিছুক্ষণ হোক, গ্যাস কমিয়ে দিয়েছি। চলো
কোথায় যাব?
ছাড়, জামা প্যান্ট আছে তুলে নিয়ে আসি।
ছাদ। মনি ছাদ গিয়েছে, মনে হয় জামা কাপড় তুলতে গেছে ছাদে। আমি যাই ছাদে। দিয়ে জামা প্যান্ট তোলা হলো,
চলো তোমাদেরকে আজকে গাছ দেখাই আমাদের। এই দেখো, এটা কিনে নিয়ে এসছে ও, বলো।
কুড়ি এসছে মনে হয় অনেক কটা।
হ্যাঁ, এটা এটা কি গো গাছ?
গোলাপি জবা,
গোলাপি জবা। আর এখানে এটা একটা জবা,
এটা জবা ফুলের গাছ।
জবা ফুলের গাছ।
এ দেখো মনি, সাদা জবা,
হ্যাঁ, এই দেখো, এই দেখো এখানে একটা কুড়ি এসছে। এটা কি জবা বললে?
এটা থোক জবা, জবারও ভিতরে আরেকটি জবা।
খুব জবা।
খুব ভালো লাগছে। এখন ছোট হয়ে আছে গাছটা, আরো বড় হবে। এদিকে আরো কুড়ি আছে। এটা গাঁদা ফুলের গাছ কিনে নিয়ে এসেছিলাম, এখন অনেক কষা কষা মাংস অলমোস্ট রেডি নাকি মনি?
দেখো অনেক। হুম, কি মনে
তেজপাতা কষা। হুম,
তোমার ফালতু কথা না বললে হয় না।
তুমি দিয়েছো আমাকে তেজপাতা,
উঠলো তো কি করবো আমি? কারেন্ট চলে এলো।
খুব টেস্টি, সিরিয়াসলি।
নুন ঝাল সব ঠিক আছে,
হুম, দারুণ। তো এখানে মনির ফাইনালি রেডি হয়ে গেছে চিকেন।
আর খেতেও বসে পড়েছে।
খেয়ে পরে বলো মনি কেমন লাগবে।
তুমি বলো, আমি তো বানালাম।
আমাকে তো খুব ভালো লেগেছে। কেমন খেতে? মনি ভাবছে আমি রান্না করলাম, আমি কি খারাপ বলবো, কিন্তু বাস্তবে এটা খেতে খুব সুন্দর, খুব ভালো হয়েছে সিরিয়াসলি। না খুব ভালো হয়েছে খেতে, টেস্টি, নতুন রকম টেস্ট তো ভালো লাগছে। So enjoy your meal.